আমার কাছে আসে যারা একদম কোনো জায়গা কোনো উপায় নাই, মানে এইটার কোনো ব্যবস্থা নাই, টাঙ্কি নতুন কিনতে হবে, তারাই শুধু আমার এখানে বেশি আসতেছে। প্রথমে আমি একটা টাঙ্কি দিয়ে যাওয়ার পরে টাঙ্কিটার আগে দেখি যে কোথায় কোথায় কি আছে, সম্পূর্ণ ওটারে ঘষে ফেলাই। ঘষলে পরে ওটার সম্পূর্ণ জায়গা ঘষলে বাইরেই যায় যে কি হালে এটার কি কোথায় কি আছে। যদি কোনো জায়গা কোনো অংশ ভালো থাকে থাকলো, না থাকলে নাই। এগুলো কাইটে সুন্দর করে প্রসেসিং করে আমি এই সুন্দর করে এই বাজে আবার ফিরে বাজ দিই, বাজ দিয়ে দিয়ে প্রতিটা জায়গা কাটি কাইটে ওই মাপে বাজ দিয়ে প্লেন চিট লাগাই দিই। প্লেন চিট লাগাই দেওয়ার পরে এটারে সুন্দর করে ঘষি, ঘষে এরপরে হলো আস্তর করি, যেটা এরা বলে স্টিল আস্তর। স্টিল আস্তর মারার পরে ওই স্টিল আস্তর এমন একটা আস্তর যে প্লেন শিটে কোনো জং আসে না, ওইটা দেই। ওইটা দেওয়ার পরে আমি একটা হার্ডনার পুটিং আছে, বিদেশি পুটিং হার্ডনার, যেটা এক মিনিটেই শুকায় যায়, ওই পুটিংটা টানি। পুটিংটা টাইনে ওটা সুন্দর করে সমস্ত গ্যাপ ট্যাপ মেকআপ করে কাইটে ফিনিশিং করে এরপরে হলো আবার একটা আস্তর মারি, সেটা হলো টোয়ার আস্তর, যেটা আমাদের ভাষায় বলে টোয়ার আস্তর, অনেকেই বুঝে না। এই টোয়ার আস্তর মারি। টোয়ার আস্তর মারার পরে আমি আবার একটা চেক দিই, একটা আছে আইসিআই পুটিং বলে, ওই ছোটখাটো কোনো দাগ ছোটখাটো কোনো গ্যাপ থাকলে ওই আইসিআই পুটিং এ মেকআপ হয়ে যায়। মেকআপ হয়ে যাওয়ার পরে আমি সুন্দর করে ওটা কাইটে আবার ফিরে আমাদের আমি যে কাজ করি এটা আমাদের ভাষায় বলা হয় যে হয়তো ছয়শো নাম্বার তিনশো বিশ, ছয়শো নাম্বার দিয়ে আমি ওটা সুন্দর করে ঘষে এটা সুন্দর একটা প্রসেসিং আনি ফিনিশিং এ, যে ওইটার উপরে এই ছয়শো নাম্বার পেপার দিয়ে মারলে ঘষা দিয়ে যদি আমি কোনো রং মারি তাহলে ওই রংটার ফিনিশিং ভালো হয় আসে। তো যাই হোক, ওই ছয়শো নাম্বার দিয়ে ঘষা দিয়ে আমি সুন্দর করে মুছে এটারে একদম এক কোট মারি আর কি। আপনার কাভারিং রং, রং করার আগে একটা কাভারিং রং আছে, ওই রংটা আগে মারা হয়, কাভারিং রং। এই কাভারিংটা মারার পরে একই কোটের আর কি কাভারিং হয়। কাভারিং এর পরে সুন্দর করে রাব দিয়ে আবার ফিরে মুছে এরপরে ফিনিশিং দেওয়া হয়। ফিনিশিং দিয়ে তারপরে ফিনিশিং রং মারা হয় আর কি। এরপরে এটার একটু কোন রকম শুকাইয়ে পাঁচ মিনিট শুকাইয়ে এটার আবার একটু রাব দিয়ে কি এক হাজার নাম্বার সিরিজ পেপার আছে, ওই সিরিজ পেপার দিয়ে হালকা একটু ঘষা দিয়ে সুন্দর কাপড় দিয়ে ভালো কাপড় দিয়ে মুছা দিয়ে এরপরে হলো ফিনিশিং। যদি স্টিকার লাগান দরকার হয়, কেউ লাগায় কেউ লাগায় না, অনেকেই লাগায়, বেশিরভাগ টাঙ্কিতেই লাগার, কোনো কোনো টাঙ্কি আছে পুরানা টাঙ্কি এরা লাগায় না। সেই ক্ষেত্রে যারা লাগায় না তাদের ওইখানে আমি এক হাজার নাম্বার পেপার দিয়ে সুন্দর করে রাব দিয়ে পরিষ্কার করে আমি হার্ডনার লেকার মেরে দিই। এই হার্ডনার লেকারটা শুকানোর বেশি দেরি লাগে না, যদিও হয়তো এক ঘন্টা লাগে। এরপরে মনে করেন যে যার টাঙ্কি সে নিয়ে যায়, এটাই আর কি। আর যারা স্টিকার করে, যারা স্টিকার আইনে দেয় আমি স্টিকার করে দেই, তাদের বেলায় ওই আপনার এক হাজার নাম্বার পেপার দিয়ে সুন্দর করে ডইলে স্টিকারটা মারি, স্টিকারটা মাইরে আবার ফিরে একটু মুছে দাগ টাগ পরে মুছে দেখি চেক করে দাগ না পড়লে নাই, তখন আর কি আবার ওই স্টিকার সুন্দর করে ওই স্টিকার লাগাই টাগাই কমপ্লিট করে আমি হার্ডনার লেকার উপরে মারিয়ে দিই, যাতে স্টিকারটা না ওঠে না বাদে, ধুইলে যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় দুই চার পাঁচ বছরের ভিতরে।